আদিবাসী তরুণের মৃত্যুর পর এবার মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে গর্ভস্থ শিশুর মৃত্যু, চিকিৎসায় গাফিলতির অভিযোগ। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের সরকারপাড়ার মোহাম্মদ ইউনুসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রবিবার সকাল দশটা নাগাদ প্রসব বেদনা নিয়ে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়। মহিলাকে হাসপাতালে ভর্তি করার পর চিকিৎসক ও নার্সরা দাবি করেন মা ও শিশু উভয় সুস্থ আছে, শীঘ্রই স্বাভাবিক প্রসব হবে। তবে ধীরে ধীরে বেদনা বাড়তে থাকে, চলতে থাকে হাসপাতালে ওষুধপত্র। সোমবার সকাল এগারোটা নাগাদ ইউএসজি প্লেট দেখে চিকিৎসক বলেন গর্ভস্থ শিশু মৃত অবস্থায় আছে। তারপর থেকে ক্ষোভে ফেটে পড়ে সেই অন্তঃসত্ত্বা মহিলার পরিবার। শিশু মৃত্যুর কারণ জানতে গিয়ে কর্তব্যরত চিকিৎসকের সাথে খানিকটা বচসা হয়। তবে রোগীর পরিবারের সদস্যদের অভিযোগ, সেই চিকিৎসক যথেষ্ট অপমানজনক বাক্য ব্যবহার করেছেন। এমনকি গর্ভে মৃত শিশু থাকা অবস্থায় সেই মহিলাকে হাসপাতাল থেকে রেফার করা হুঁশিয়ারি দেওয়ার অভিযোগ উঠেছে সেই চিকিৎসকের বিরুদ্ধে। হাসপাতালের অপর এক স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের কথায় শিশুর হৃদস্পন্দন বন্ধ হয়েছে অন্ততপক্ষে পাঁচ দিন আগে। তবে পরিবারের অভিযোগ অনুযায়ী রবিবার রাতেও চিকিৎসক বলেছেন শিশু সুস্থ আছে। তারপর থেকে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলেছেন সেই রোগীর আত্মীয়রা। পরিবারের তরফে লিখিত অভিযোগ জানানো হয়েছে হাসপাতাল সুপার ও মালবাজার থানার আইসির কাছে। সুপার সৌররঞ্জন বোস জানিয়েছেন, পরিবারের তরফে লিখিত অভিযোগ দিয়েছে, সেই রোগিণীর চিকিৎসায় কড়া নজর দেওয়া হচ্ছে। মৃত শিশুর প্রসবের পর ময়নাতদন্তে পাঠানো হবে।
বিষয়টা ভীষণ দুঃখজনক ব্যাপার, কারণ এটা আমরা যে বাংলায় বাস করতেছি তার পরিস্থিতি এত জঘন্য হয়ে গেছে যে দিনের পর দিন স্টাফ হসপিটাল কোনো রকম পাবলিক সেবা পাচ্ছে না। আমার মেয়ে ডেলিভারি হওয়ার সময় আজকে তো কারণবশত গতকালকে সকাল সাতটায় ব্যথা উঠে যায়, সেই ব্যথা নিয়ে হসপিটালে পৌঁছাই নয়টায় মাল হসপিটাল সুপার হসপিটাল হসপিটালে। ডাক্তারবাবু উনি দেখে বলে যে তোমার মেয়ে এক থেকে দেড় ঘন্টার মধ্যে নর্মালে প্রসব হয়ে যাবে, তোমাদের টেনশনের কিচ্ছু নেই, মা মেয়ে সুস্থ আছে। এক থেকে দেড় ঘন্টার প্রসব করাবে এই কথা বলে এগারোটার সময়। সেই সময় কাটতে কাটতে সময়ের পর সময় সময় পর সময় চারটা বেজে যায়। চারটা থেকে আটটা দেখা যায়, আটটায় রাউন্ডে ঢুকছে ডাক্তারবাবু, একের পর এক পেশেন্ট নিয়ে যাচ্ছে। ওই পেশেন্টগুলোর পরে আমার মেয়েকে করাবে ডেলিভারি। এই বলতে বলতে রাত দুইটা, দুইটার সময় বলে দেন তোমার মেয়ে পেশেন্ট মা বাচ্চা সুন্দর সুস্থ আছে, তোমাদের টেনশনের কিছু নেই, তোমাদের হসপিটালে আসছো, তোমার সুস্থ থাকো, সবল থাকো, ভালো থাকো, খুব তাড়াতাড়ি আমরা ব্যবস্থা করতেছি। রাত তিনটায় বলে যে ইমিডিয়েট গার্জিয়ান ডাকা হোক, আমাদেরকে ডাকিয়ে পাঠায়। আমরা যাওয়ার পর বলে যে দেখো তোমরা খুব তাড়াতাড়ি আলট্রাসোনোগ্রাফির ছবি নিয়ে আসো। আর রাত তিনটায় আমরা এই মালবাজার হসপিটালে শহরে কী করে পাই একটা আলট্রাসোনোগ্রাফির ছবি?
কোনো রকম কোনোখানে ব্যবস্থা করতে না পারায় সকাল আটটায় আমরা এই যে পাশে এক নিউরোলজির থেকে একটা প্রাইভেটে একটা ছবি করিয়ে, এমার্জেন্সি ছবি করিয়ে নিয়ে দেই। দশটায় এগারোটার দিকে আমি পৌঁছাই। ছবি দেখে অন্য এক ডাক্তারবাবু হসপিটালে রাউন্ডে থাকে। আমাদের যে মেয়ে, আমার মেয়েকে যেই ডাক্তারবাবু দেখছে সে হয়তো রাউন্ডে ছিল না বা কোনো রকম আসে নাই। অন্য এক ডাক্তারবাবু আসে, সেই রিপোর্ট দেখে ওনার সম্ভবত উনি বলে দেয় যে না, বাচ্চা কবে এক্সপায়ার হয়ে গেছে। তো বাচ্চা যখন এক্সপায়ার হয়ে গেছে তো ডেলিভারি তো করে দেওয়া হবে পেশেন্টকে। যে পেশেন্ট এক দেড় ঘন্টার মধ্যে ডেলিভারি হওয়ার কথা, ছত্রিশ ঘন্টা পেরে গেল। ডাক্তার এই ডাক্তার সেই ডাক্তার করতে করতে কোনো রকম পরিষেবা পাইলো না। সেই এখন ছত্রিশ ঘন্টা প্লাস হয়ে গেছে, এখন পর্যন্ত বাচ্চা এখনও মা মেয়ে কতর হয়ে হসপিটালে পড়ে আছে। ব্যথার ইঞ্জেকশন যখন দেয়, দেড় ঘন্টা পরে প্রসব করাবে, ব্যথায় থাকতে পারে না পেশেন্ট, বেডে পড়ে যাচ্ছে, বলার মতো ভাষা না।
বাচ্চা কি এখনো মায়ের গর্ভেই আছে?
মার গর্ভে এখন পর্যন্ত আছে, ডাক্তারের কোনো হেলদোল নেই।
ডুয়ার্সে বেড়াতে এসে এবার বাদ পড়বে না শুভ জন্মদিন থেকে বিবাহ বার্ষিকীর আনন্দ। এক মনোরম পরিবেশে আপনার জীবনের বিশেষ দিনগুলি স্মরণীয় করে রাখতে চলে আসুন আমাদের বিকি ধাবাতে। এখানে পাবেন বাতানুকূল ব্যাংকোয়েট হলে আপনার সুন্দর মুহূর্ত কাটাতে। সাথে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরের মতো সুস্বাদু অগুন্তি খাবারের পদ। থাকছে সুইমিং পুলে গা ভাসানোর সুযোগ। যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে থাকছে যাতায়াতের ব্যবস্থা। আমাদের ঠিকানা পূর্ব তেসিমলা বড়দিঘি রোড, তেসিমলা গ্রাম পঞ্চায়েতের বিপরীতে। যোগাযোগ number nine seven three four zero one six double eight two এবং nine six four one zero four seven six two three.